অনেকেই দেখে ভাবতে পারেন এটা পোয়া পিঠা বা তেলের পিঠা, আমরা যে নামেই চিনি। আসলে এটা কিন্তু পোয়া পিঠা বা তেলের পিঠা না, এটা হচ্ছে পাপড় পিঠা। আজকে এই সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু বাটিতে 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিব। এখানে কিন্তু আটা বা সুজি, ময়দা কোনো কিছুই অ্যাড করা যাবে না, জাস্ট চালের গুঁড়োটা দিয়েই করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে একটা ডিম ফেটে দিয়ে নিব। আর এখন এর ভিতরে আমি আরও অ্যাড করে দিব। এই পিঠাতে কিন্তু আপনার মাস্ট নারকেল কোড়ানো অ্যাড করতে হবে। এটা যত বেশি নারকেল কোড়ানো অ্যাড করবেন তত বেশি টেস্ট হবে। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। এর ভিতরে এখন আমি হচ্ছে পানি অ্যাড করে দিলাম। এটা আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি। আমার এখানে 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আপনারা চালের গুঁড়ো যতটুকু নেবেন সেই অনুপাতে পানিটা অ্যাড করতে হবে। আমি যেহেতু এখানে 2.5 কাপ গুঁড়ি ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমার 1.5 কাপ পানি লেগেছে। অনেকে পানির পরিমাণটা জানতে চান, সেজন্যই বলে দেওয়া। এই তো আমি এখন হাত দিয়ে খুব ভালো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলায় আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি খুব ছোট ছোট আকারে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। এটাকে আমাদের এখানে পাপড় পিঠা বলে, আপনাদের ওখানে কি পিঠা নামে চিনে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে বলতে পারেন, অবশ্যই আমি ট্রাই করব তার অ্যান্সার দেওয়ার। এখন আমি উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা যারা এখনও খাননি তারা একবার ট্রাই করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু চালের গুঁড়ি দিয়েই তৈরি করতে হবে, আটা ময়দা দিয়ে করা যাবে না, আমি আবারও বলে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর একটা কথা কি জানেন, এই পিঠাটা কিন্তু নর্মালি আমরা 2 থেকে 4 দিন আপনারা এমনিতেই খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রেখে তো 5-7 দিন এমনিই চলে যাবে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এটা একটু গরম ছিল এজন্য একটু নরম ছিল, যে যখন এটা ঠান্ডা হবে এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর একটা কথা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারাও আশা করছি করে দিবেন।
আমাকে উৎসাহিত করার জন্য একটা লাইক তো করতেই পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই বাসাতে একবার হলেও ট্রাই করবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝখানে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।